ব্যাগ গুছিয়ে রাখুন, আপনাদের সঙ্গে মে মাসের প্রথম সপ্তাহে দেখা হবে। তোমাদের বুকের উপরে দাঁড়িয়ে করে দিয়ে গেল, কিন্তু বাবরের নাম লিখতে দেব না। mamata banerjee এপ্রিলে প্রাক্তন হবে, কেউ আটকাতে পারবেন না, কেউ আটকাতে পারবেন না। তৃণমূল নাই, শেষ করে দিয়েছি, গেড়ু তুলে একদম সাফ করে দিয়েছি। ধরা এরা পড়বে, নিশ্চিন্ত আপনি থাকুন। বাংলাদেশের মুসলমান যে রাস্তা দিয়ে এসেছো, ভাগো এই রাস্তা দিয়ে। সেমিফাইনাল হলো এসআইআর, এসআইআর হলো সেমিফাইনাল। মনো ভোট টু মমতা, তাড়াতে হবে মমতাকে। তাড়াতে আমি আপনাকে বললাম, ভবানীপুরেও হারাবো, মমতা প্রাক্তন হবে। আপনারা বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম। পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম। আর mamata banerjee র চটি যারা চাটছেন, সেই নিচের তলার পুলিশকে বলছি না, যারা পারমিশনটা আটকে ছিলেন তাদেরকে বলি, সমাবেশটা হলো তো, ছবিটা তুলে খালা মমতার কয়লা ভাইপোকে পাঠিয়ে দেবেন যে আমতাতে ভারতীয় জনতা পার্টি হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্রে পরিবর্তন সংকল্প যাত্রা তোমাদের বুকের উপরে দাঁড়িয়ে করে দিয়ে গেল। জেনে রাখো, পৃথিবীটা গোল, সব হিসাব হবে, বদল হবে, বদলাও হবে। তিনটে হিন্দু ছেলেকে কাল রাত্রে তুলে এনেছিল গীতা পাঠের অনুষ্ঠানে, তারা প্রতিবাদ করেছিল, অনুষ্ঠানকে অপবিত্র করেছিল বলে। আপনাদের খুশির খবর দিই, শ্রমিকরা জামিন পেয়ে গেল এই মুহূর্তে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম। সমীর পাজা পাঁজার উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকা পারো থানার ওসি যাদেরকে গ্রেপ্তার করেছেন, যাদের বাড়ি রাত্রিবেলা হামলা করেছেন, সেই জেলে থাকা তিন কার্যকর্তা, তাদের পরিবারের প্রতি সংগতি এবং তাদের প্রতি আমাদের সকলের কৃতজ্ঞতা সমর্থন জানালাম। আর মাত্র চার মাস, এপ্রিল মাসের পরে এই মামলা প্রত্যাহার হবে। যারা জেলে গেছেন তারা বিজেপি সরকার এলে সংগ্রামী ভাতা পাবেন, আমি এখান থেকে ঘোষণা করে দিয়ে গেলাম। আর যে পুলিশ সামান্য একশো জন নিয়ে পরিবর্তন সভার জন্য হামলা করেছেন, সেই পুলিশকেও বলে রাখলাম, ব্যাগ গুছিয়ে রাখুন, আপনাদের সঙ্গে মে মাসের প্রথম সপ্তাহে দেখা হবে। এই পরিবর্তন সংকল্প সভা যাত্রা কর্মসূচি এর উদ্বোধন করে গেছেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা, সর্বজনপ্রিয় নেতা, দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদী আলিপুর দুয়ারে জুলাই মাসের চতুর্থ সপ্তাহে তিনি ডাক দিয়েছেন, পশ্চিম বাংলার হিত গৌরব যদি ফেরাতে হয়, এই বাংলার যে অধঃপতন mamata banerjee র নেতৃত্বে পনেরো বছরে হয়েছে, এই বাংলাকে যদি বাঁচাতে হয় তাহলে ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে। তাই আমরা ভারতীয় জনতা পার্টির ছোট কার্যকর্তা থেকে রাজ্য স্তরের কার্যকর্তা, জনপ্রতিনিধিরা সর্বত্র মানুষের দুয়ারে পরিবর্তনের আওয়াজ নিয়ে আমরা আপনাদের কাছে হাজির হয়েছি। কেন পরিবর্তন করবেন? কারণ এই বাংলা রাষ্ট্রবাদের ভূমি ছিল। এই বাংলা থেকেই বন্দে মাতরম সৃষ্টি হয়েছে, ঋষি বঙ্কিমচন্দ্রের সৃষ্টি আপনারা জানেন, আজ তার দেড়শো বছর আমরা পালন করছি। এই বাংলা ভারতবর্ষকে জাতীয় সঙ্গীত দিয়েছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক আমাদের দিয়েছে। এখান থেকে ঋষি অরবিন্দ ঘোষ থেকে শুরু করে গোটা পৃথিবী যাদের মানে রাষ্ট্রবাদের জাগরণ, দেশপ্রেমের জাগরণ যারা ঘটিয়েছিলেন, তাদের এই জায়গা হচ্ছে পুণ্যভূমি। এই বাংলায় আজকে রাষ্ট্রবাদ বিপন্ন, জাতীয়তাবাদ আজকে বিপন্ন।
মুখ্যমন্ত্রী mamata banerjee র নেতৃত্বে জামাতিদের হাতে পশ্চিমবঙ্গ চলে গেছে। হায়দ্রাবাদের এমপি ওয়াইসি বলছে পার্লামেন্টে দাঁড়িয়ে, বন্দে মাতরম গাওয়া বাধ্যতামূলক হতে পারে না। আজকে এই জায়গায় পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। আজকে পূর্ব পাকিস্তান, বাংলাদেশ, আজকে সেখানে যে সংস্কৃতি, যে কালচার আমদানি করা হয়েছে, ঠিক একইভাবে এপারেও সেই কালচার আমদানি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বিপন্ন রাষ্ট্রবাদ, বিপন্ন বহুত্ববাদ, বিপন্ন দেশাত্মবোধ, তাকে জাগ্রত করতে গেলে পরিবর্তন আনতে হবে। পরিবর্তন আনতে হবে বিকাশবাদকে প্রতিষ্ঠিত করার জন্য। এক একটা রাজ্যে তাকিয়ে দেখুন কিভাবে উন্নয়নের অশ্বমেধের রথ নরেন্দ্র মোদীজির আশীর্বাদে ডবল ইঞ্জিন সরকার সেখানে কি করছে। এই আমতা, উলুবেড়িয়া, উদয়নারায়ণপুর, বাগনান, শ্যামপুরে এমন কোন গ্রাম নেই যেই গ্রামে যুবকরা বাড়ি ছেড়ে তারা আজকে অন্য রাজ্যে চলে গেছে পেটের রুটি রুজির জন্য, ক্ষুধার জন্য, গ্রাসাচ্ছ দানের জন্য। আজকে এর জন্য দায়ী কে? দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। এগারো সালে এসে টাটাকে তাড়ানোর মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার এই রাজ্যে উন্নয়নকে ধ্বংস করার কাজ শুরু করেছিলেন। আজকে পশ্চিমবঙ্গের আপনি যেদিকে তাকাবেন দেখবেন কার্যত নাই রাজ্যে পরিণত হয়েছে এই রাজ্য। নরেন্দ্র মোদীজি আলিপুরদুয়ারের মিটিংয়ে বলছিলেন একষট্টিটা রেল প্রজেক্ট আটকে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়, জমি দেবে না, খানাকুলে রেল আসবে না, আমতাতে রেল আসবে না, ডোমকল রানীনগর জলঙ্গিতে রেল যাবে না, ঘাটালে দাসপুরে রেল আসবে না, ময়নাতে পিংলাতে রেল আসবে না, তিনি জমি দেবেন না। একানব্বই হাজার কোটি টাকা নরেন্দ্র মোদীজি দিতে চান, mamata banerjee জমি দেবেন না। কলাইকুণ্ডা এয়ারপোর্ট সাঁইত্রিশ একর জমি চান ভারত সরকার, mamata banerjee জমি দেবেন না, এয়ারপোর্ট হবে না। হাসিমারা আর্মি এয়ারপোর্ট, তাকে ডোমেস্টিক কমার্শিয়াল এয়ারপোর্ট চালু করতে চায় ভারত সরকার, মাত্র পঁচিশ একর জমি চেয়েছে, mamata banerjee দেবেন না। বাগডোগরা এয়ারপোর্টকে বাড়াতে চায় ভারত সরকার, mamata banerjee জমি দেবেন না। কলকাতা এয়ারপোর্ট আরো একটি এয়ারপোর্ট ভাঙড় বা কল্যাণীতে করতে চায় মোদিজির সরকার, mamata banerjee করতে দেবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় গত চোদ্দ বছর, সাড়ে চোদ্দ বছরে মোট কারখানা তাড়িয়েছে, টাটার কারখানা সহ ছ হাজার আটশো অষ্টাশি। ডাবর চলে গেছে মধ্যপ্রদেশে, জুট মিলগুলোয় তালা, আরেকটা পেট্রোকেমিক্যাল চলে গেছে পারাদ্বীপে। আজকে আমরা গোটা পশ্চিমবঙ্গ নাই রাজ্যে পরিণত হয়েছে। আজকে জাতীয় সড়কে জমি দেবে না, নতুন বন্দরে জমি দেবে না, কোথাও কোনো কাজ করতে দেবে না এই সরকার। তাই পরিবর্তন আপনাদের করতে হবে। একটার পর একটা কেন্দ্রের স্কিম এখানে চালু করতে দেয়নি। আপনি বলুন, পাঁচ লক্ষ টাকার চিকিৎসা ফ্রি, আয়ুষ্মান ভারত গোটা ভারতে চালু। ঝাড়খণ্ডে নন বিজেপি সরকার, তামিলনাড়ুতে নন বিজেপি সরকার, সেখানেও আয়ুষ্মান ভারতের কার্ড চলে। আর আমরা পশ্চিমবঙ্গে ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড তো চলেই না, আর আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি এই mamata banerjee. বা যারা চান আয়ুষ্মান ভারত চালু হোক, তারা পরিবর্তন আনুন। মমতার ওই ভুয়া কার্ড না সিএমসি ভেলোরে চলে, না টাটা ক্যান্সার হসপিটাল মুম্বাইতে চলে, না দেবী শেঠির হসপিটাল বাঙ্গালুরুতে চলে, না ডক্টর রেড্ডির হায়দ্রাবাদের হসপিটালে চলে, কোথাও চলে না। তাই একে তাড়াতে হবে। হাতের কাজ যারা করেন, আমার কুম্ভকাররা মাটির কাজ করেন, আমার কামাররা লোহার কাজ করেন, আমার মালাকাররা ফুলের মালা গাঁথেন, ফুলের কাজ করেন, আমার স্বর্ণকাররা তারা স্বর্ণের কাজ করেন, আমার নাপিত সুন্দররা তারা নরসুন্দর বানান চুল দাড়ি কেটে। আজকে বিশ্বকর্মা যোজনা এদের জন্য নরেন্দ্র মোদী এনেছিলেন। আজকে বিশ্বকর্মা যোজনায় হাতের কাজ যারা করেন, মূলত ওবিসি এবং এসসি সমাজের লোকেরা, তারা আজকে বঞ্চিত। গোটা ভারতে বিশ্বকর্মা যোজনা দু বছর চলছে, বাংলায় চালু করতে দেয়নি এই মুখ্যমন্ত্রী, এই চোরেদের রানী, তিনি চালু করতে দেননি পশ্চিম বাংলায় বিশ্বকর্মা যোজনা।
Mamata Bandyopadhyay P M Kisan Samman নিধিতে মাত্র পঞ্চাশ লক্ষ নাম পাঠিয়েছেন। মোদিজি বলছেন আরো তেত্রিশ লক্ষের কি হলো? না, উনি দেবেন না বছরে ছ হাজার টাকা, কারণ আপনারা হিন্দু, আপনারা বিজেপির ভোটার, তাই আপনাদের নাম পাঠাবে না। সব কৃষক যদি পিএম কিষাণ সম্মান নিধি চান, পরিবর্তন আনুন, পরিবর্তন আনুন, পরিবর্তন আনুন। ভারতীয় জনতা পার্টি একত্রিশশো টাকা কুইন্টাল ধান কেনে ছত্তিশগড়ে, আমরা কৃষকের চোখের জল মোছাবো। আলু চাষিদের সর্বনাশ এই মুখ্যমন্ত্রী করেছেন। যখনই আলুর দুটো পয়সা দাম পান তখনই সীমান্ত বর্ডার আটকান, বিভিন্ন রাজ্যের বর্ডার আটকান আলু চাষিদের সর্বনাশ করার জন্য। নরেন্দ্র মোদীজি বছরে সাঁইত্রিশ হাজার কোটি টাকা সারে ভর্তুকি দেন, আর বারোশো টাকার সার আড়াই হাজার টাকা করে আমতা উদয় নারায়ণপুর উলুবেড়িয়ার চাষিদের ক্রয় করতে হয়। এই চোরদের হাত থেকে বাঁচতে গেলে পরিবর্তন আপনাকে আনতে হবে। অন্যদিকে আজকে বেকার যুবক যুবতী, তাদের অবস্থা কি? চাকরি নেই, ছ লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলুপ্ত ঘটিয়েছেন মমতা। হাফ দাড়ি কাটার মতো ক্যাজুয়াল আর কন্ট্রাকচুয়াল, কোন পার্মানেন্ট চাকরি নেই, চাকরি নেই এই রাজ্যে। সিপিএম রেখে গেছিল এক কোটি বেকার, mamata banerjee দু কোটি পনেরো লক্ষ বেকার তৈরি করেছে। ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক করে যুবকদের বাড়ির বাইরে বের করে দিয়েছে অন্য রাজ্যে। তাড়াতে হবে একে। বাংলায় যদি প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাত, প্রতি মাথায় ছাদ চান, তাহলে বিজেপিকে আনতে হবে। এক লাখ কুড়িতে এক লাখ কুড়িতে বাড়ি হয় না, বিজেপিকে আনুন। তিন লাখের বাড়ি, নলে জল, অরুণোদয় কর্মসূচিতে সোলার আলো, আর একটা করে স্বচ্ছ ভারতে শৌচালয় প্রত্যেক বাড়িতে ভারতীয় জনতা পার্টি দেবে। বড় বড় কথা বলেন, আজকেও বলেছেন কৃষ্ণনগরে টাকা দেয় না, উনি নাকি একশো দিনের কাজে পঁচাত্তর দিন কাজ দিয়ে ফেলেছেন, আটাত্তর লক্ষ ম্যান্ডেট। কত বড় মিথ্যাবাদী। আজকে কৃষ্ণনগরে মাননীয় রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের দেওয়া ফুলিয়াতে পনেরো লক্ষ টাকার রাস্তা, সেটা উনি ফিতা কেটে উদ্বোধন করে দিয়েছেন। ঢপশ্রী কর্মসূচি, ওটা রাজ পথশ্রী নয়, ধপশ্রী। একটা টেন্ডারও ম্যাচিওর করেনি, কেউ কাজ নেয়নি। আমার ঠিকাদার বন্ধুরা স্ত্রীর গয়না, মায়ের গয়না বন্ধক দিয়ে ব্যাংক থেকে লোন নিয়ে আপনারা কাজ ধরেন, কাজ করেন লাভের আশায়। আপনাদের মনরেগার মেটেরিয়ালের টাকা মেরেছে মমতা, পিএইচইর টাকা মেরেছে মমতা, পথশ্রী একের টাকা মেরেছে মমতা। mamata banerjee এপ্রিলে প্রাক্তন হবে, কেউ আটকাতে পারবেন না, কেউ আটকাতে পারবেন না। আমি নন্দীগ্রামে হারিয়েছি, আমি আপনাকে বললাম ভবানীপুরেও হারাবো। মমতা প্রাক্তন হবে, আপনারা কেউ কাজ করবেন না, টাকা পাবেন না। বিজেপি এলে কাজ করবেন, কাটমানি মুক্ত হবে, সিন্ডিকেট রাজ মুক্ত হবে, মাফিয়া রাজ মুক্ত হবে, তোষণের রাজনীতি মুক্ত হবে। দামোদর রূপনারায়ণ কোন নদীর অস্তিত্ব আছে বন্ধুরা বলুন? কোন নদীর অস্তিত্ব আছে? দু হাজার টাকার বালি বারো হাজার টাকা কেন দিতে হচ্ছে আপনাদের? বালি লুট চলছে। এখানকার ওসি আইসিরা তারা কোটি কোটি টাকা তুলে এসপির কাছে পৌঁছে দিচ্ছে। এসপিরা পঁচিশ ভাগ টাকা রেখে পঁচাত্তর ভাগ কালীঘাটে পৌঁছে দিচ্ছে। এই বালি চোরেদের হাত থেকে নদীগুলোকে বাঁচাতে হবে। তাই মনোভোট মমতা, তাড়াতে হবে মমতাকে, তাড়াতে হবে। আর আপনাকে বলি, সেমিফাইনাল হলো এসআইআর, এসআইআর হলো সেমিফাইনাল। ষাট লক্ষের কাছাকাছি নাম বাদ গেছে। আজকে রাত্রি বারোটার পরে ক্লোজ হয়ে যাবে। ষোলো তারিখে ড্রাফট ভোটার লিস্ট, তারপরে এক কোটির বেশি নোটিশ পাবে যারা। সিরাজুলের বাবা মফিজুল, মফিজুল তার সিরাজুল তার বাপের নাম চেঞ্জ করে হাফিজুল লিখেছে। এদেরকে ধরা হবে। এরা ভারতীয় নয়, বাংলাদেশের মুসলমান। যে রাস্তা দিয়ে এসেছো ভাগো এই রাস্তা দিয়ে, ভাগো এই রাস্তা দিয়ে। কোন ভারতীয় মুসলমানকে নিয়ে বিজেপির আপত্তি ছিল না, আজও নেই। কিন্তু আমরা বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাকে রাখবো না, আমার ভাত খেতে দেব না, আমার জমি দখল করতে দেব না। এ মাটি ভারতীয়দের মাটি। তাই এসআইআর হলো সেমিফাইনাল। অনেক চুরি চামারি হয়েছে, বিএলওরা জানেন না, ফর্ম নিয়ে নিয়েছে আইপ্যাকের লোকেরা, বিডিওরা এক শ্রেণীর সহযোগিতা করেছে, ধরা এরা পড়বে। নিশ্চিন্ত আপনি থাকুন। আপনিও জাগ্রত চৌকিদারের মতো ড্রাফট ভোটার লিস্ট দেখে একটা ভুয়া নাম থাকলে সাত নম্বর ফর্ম জমা দিন। এক এক দু হাজার ছাব্বিশ যাদের আঠারো বছর হবে তারা ছ নম্বর ফর্ম জমা দিন। যারা স্থানান্তরিত করতে চান, কলকাতায় থাকেন, উদয়নারায়ণপুর আমতাউলবেড়িয়ায় বাড়ি আছে, তারা যে কোনো এক জায়গায় নাম রাখার জন্য আট নম্বর ফর্ম জমা দিন এবং অনলাইনে আবেদন করুন। হিয়ারিং এর দিন ফিজিক্যালি উপস্থিত হন। চুরি আমরা করতে দেব না, দেব না, দেব না, দেব না, দেব না। আপনারাই জাগ্রত সৈনিকের ভূমিকা গ্রহণ করুন। এসআইআর এর পরে নির্বাচন হবে। আমরা জানি এই তল্লাটে কিভাবে গুন্ডাগর্দি হয়, কিভাবে দাদাগিরি হয়, আমরা জানি। কোলাঘাট পেরোলে তৃণমূল নাই, শেষ করে দিয়েছি গেড়ু তুলে, একদম সাফ করে দিয়েছি। অভিজিৎ গাঙ্গুলিকেও জিতিয়েছি আশি হাজারে, আমার ভাই সৌমেন্দুকেও জিতিয়েছি পঞ্চাশ হাজারে। ষোলোটার মধ্যে পনেরোটা সিটে বিজেপি লিড আছে লোকসভা ভোটে। আপনাকেও পারতে হবে। কোলা নদীর ওপার যদি পারে, এপারেও পারতে হবে। বুথগুলোকে শক্তিশালী তৈরি করুন। মেরা বুথ সবচেয়ে মজবুত, এই স্লোগান তুলুন। আপনারা নিজেরা সংঘবদ্ধ হন। মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার, বিরোধী দলনেতা বলে ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। যদি যদি আপনারা শ্যামপুরে দুর্গা ঠাকুর ভাঙার মতো ঘটনা চিরতরে বন্ধ করতে চান, জাগো হিন্দু জাগো, ঐক্যবদ্ধ হও। হিন্দুরা জাত পাত কি করো বিদায়, জাত পাত কি করো বিদায়, জাত পাত কি করো বিদায়। তাই ঐক্যবদ্ধ করুন। আমি বলি ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। এ লড়াই সনাতনীদের বাঁচার লড়াই, এ লড়াই রাষ্ট্রবাদের লড়াই, এ লড়াই বিকাশবাদের লড়াই। গতকালও দক্ষিণ চব্বিশ পরগনার কুলপিতে হনুমানজির মাথা ভেঙে গুড়িয়ে দিয়েছে বজরং বলিজি। এ জিনিস মানব না আমরা, আমরা মানব না। হিন্দু মন্দির বানাবে, মুসলমান মসজিদ বানাবে, খ্রিস্ট ধর্মের লোকেরা গির্জা চার্চ বানাবে, আর শিখরা গুরুদ্বারা বানাবে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বাবরের নামে কোনো জিনিস চলবে না।
বাবরের নামে চলবে না। আপনাদের ঠিক করতে হবে যে বাবরি মসজিদ বাবরের নামে এখানে ধর্মস্থান তৈরি হবে, হ্যাঁ কি না? যদি না চান বিজেপিকে আনুন। কথা দিয়ে গেলাম, বিজেপির একজন রাজ্য স্তরের কার্যকর্তা হয়ে বিজেপি সরকার এলে মন্দির মসজিদ গির্জা গুরুদ্বারা যত খুশি করুন, জমি থাকলে করুন, অর্থ থাকলে করুন, অনুমোদন দেব, কিন্তু বাবরের নাম লিখতে দেব না। এবারের নির্বাচন পশ্চিমবঙ্গে বাবরের নাম লিখবেন না মুছবেন? বলুন আপনারা, বলুন আপনারা, বাবরের নাম মুছবেন? বাবরের নাম মুছবেন? বাবর কে ছিল? মোগল হানাদার। উনি লুটেরা, মন্দির ভেঙেছেন, হিন্দু মা বোনের ইজ্জত নিয়েছেন। এই বলাৎকারী বাবরের নাম স্বামী বিবেকানন্দ, চৈতন্যদেব, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসুর ভূমিতে ঠাকুর রামকৃষ্ণ দেব আজকে তিথি পুজো মা সারদামণির, এই মাটিতে লিখতে দেব না, দেব না, দেব না। যদি বিজেপিকে আনেন, কথা দিয়ে গেলাম, বাবরের নাম কোথাও লিখতে দেব না। আর পশ্চিমবঙ্গে কোথাও যদি মোগলদের নাম থেকে থাকে, সে ঔরঙ্গজেব হতে পারে, শাহজাহান হতে পারে, আকবর হতে পারে, হুমায়ুন হতে পারে, বাবর হতে পারে, সব নাম আর নিশান মিটিয়ে দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি করবে। তাই যারা বাবরের নাম রাখতে চান তারা ভোট দিন অন্য জায়গায়, আর যারা বাবরের নাম মুছতে চান তারা পদ্ম ফুলকে আনুন, পদ্ম ফুলকে আনুন, পদ্ম ফুলকে আনুন। পরিশেষে পরিশেষে বলবো একটাই কথা, মা বোনের সুরক্ষা, মা বোনের সুরক্ষা। আরজিকর আর নয়। বাইনানে একুশের পরে একজন মূক বধির মহিলাকে ধর্ষণ করা হয়েছিল, সিবিআই মামলা করেছে। দুর্গাপুর আইকিউ সিটি আর নয়, আমরা মানব না। আমি কথা দিতে পারি পরিবর্তন সংকল্প সভাতে যে বিজেপিকে আনুন, ধর্ষক মুক্ত বাংলা হবে। যোগী আদিত্যনাথজির মতো ধর্ষকদের সকালে জমা করাবো, বিকালে খরচ করে দেব। কোর্টেও যাবে না এরা। মা বোনের সুরক্ষা ভারতীয় জনতা পার্টি দেবে, আর চিন্তা করবেন না। উন্নয়ন কাকে বলে উত্তরপ্রদেশ দেখাচ্ছে।